হ্যালো গাইস, চলে আসলাম আমার ছোট্ট সেই গার্ডেনের জল গোলাপ নিয়ে, সিঙ্গেল পাপড়ি জল গোলাপ। তো আজকে এই জল গোলাপটা মানে ফুল দিয়েছে, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই দেখো জল গোলাপটা, এটা আমি সদ্য যখন এনেছিলাম তার 10 দিন পরের ভিডিও, তারপর 1.5 মাস পরের ভিডিওটা তোমাদের সঙ্গে সব কিছু অ্যাড করে আমি দেখাচ্ছি। এটা এনেছিলাম যখন তার 10 দিন পরের ভিডিও, একদম সদ্য নিয়ে এসেছিলাম। এবার দেখো এই 1.5 মাস পরের ভিডিওটা, এটা হচ্ছে কুড়ি দেওয়া শুরু করেছে এবং তার কুড়ি দেওয়ার পরে এবং 10 দিন পরে তার ফুল ফোটা শুরু করেছে। একে কিচ্ছু খাওয়ার লাগে না ওনার, শুধু জল আর গোবর সার দিয়ে মাটি দিয়ে আমি বসিয়েছিলাম, জাস্ট এটাই। তো খুব তাড়াতাড়ি বাড়ে সিঙ্গেল পাপড়ি। তো আমি থোকাটা পাইনি, থোকাটা হয়তো আমাদের এখানে নেই। তো এবার দেখো তার কুড়ির 10 দিন পরের ভিডিওটা এটা দেখো কত সুন্দরভাবে ফুল ফুটেছে, খুব ভালো লাগলো। আমার নতুন গার্ডেনের নতুন ছোট্ট জল গোলাপ হয়েছে। এরকম অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইজ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাবে। আজকে তাহলে এখানেই এন্ড করলাম, ঠিক আছে।